golpoholeosotti, এখানে গল্প ও ঘটনা শোনানো হয়। গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি সুমন। আজ একটি ঘটনা নিয়ে চলে এসেছি। আজ একটি মাত্রই ঘটনা দিচ্ছি, কারণ আমার পাশের বাড়ির একটা দিদা কাল মারা গেছে। পুরো পাড়াই শোকে ভেঙে পড়েছে, তাই একটি মাত্র ঘটনা দিচ্ছি এর মাঝে। তো শুরু করছি আজকের গল্প হলেও সত্যির তেরো নম্বর এপিসোড। যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়, উইথ সুমন। ঘটনা পাঠিয়েছেন ব্যাঙ্গালোর থেকে রিক। যেমনভাবে লিখেছে ঠিক তেমনভাবেই পড়ে শোনাচ্ছি। হাই সুমন, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমার চ্যানেল আরও বড় হোক। আজ তোমাকে যে ঘটনাটা বলবো, ঘটনাটা আমার সাথে নয়, ঘটেছিল আমার বন্ধুর সাথে। আমার বন্ধুর এক্সপিরিয়েন্স করেছিল যে সত্যি আত্মা বলতে কিছু একটা আছে। আজ তোমাকে সেই ঘটনাটাই বলবো। বেশি কথা না বলে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমি কলকাতার বাসিন্দা। কলকাতা থেকেই আমি আমার পড়াশোনা কমপ্লিট করি। তারপর আমার কাজের সূত্রে যেতে হয় ব্যাঙ্গালোরে। কয়েক বছর হচ্ছে আমি ব্যাঙ্গালোরে আছি। মাঝে মাঝে ছুটি কাটানোর জন্য আমি বাড়িতে যাই। এরকমই একটি ঘটনা ঘটেছিল আমার বন্ধুর সাথে। একবার আমি ছুটি কাটানোর জন্য বাড়িতে আসি। সেই সময় আমার বন্ধু একা থেকে যায় ফ্ল্যাটে। আমার বন্ধু বলা ঠিক নয়, আমার রুমমেট। অনেকদিন থাকার ফলে সে আমার অত্যন্ত কাছের বন্ধু হয়ে ওঠে। আমি ছুটি কাটাতে বাড়ি চলে আসায় সে একা হয়ে যায়। সে সারাদিন তার অফিসে কাজ করে। অফিসে কাজ করার পর সে বাড়িতে ফেরে। আর সময়টা ছিল করোনার সময়। ফিরতেও খুব প্রবলেম হচ্ছিল। আমিও কিছুদিন বাদে ফিরে আসি। আমি ফ্ল্যাটে ঢুকি প্রায় রাত দশটা। আমি অতটা কিছু মনে করিনি, কারণ আমার বন্ধুর আসতে প্রায় একটা বেজে যেত। কারণ আমার বন্ধুর অফিসে ছিল প্রচুর কাজ। আমি যতদিন ছিলাম না, মালিক একটা লোককে নিয়ে আসে। সে আমার বন্ধুর সঙ্গে থেকে যায়। আবার তার থাকার জন্য আমার কাছে অনুমতিও নেওয়া হয়। আমিও অনুমতি দিয়ে দিই, কারণ আমার ওখানে যাওয়ার পরেই সে চলে যাবে। আমার বন্ধুর সঙ্গে সেই লোকটি থেকে যায়। একদিন রাত্রিবেলা যখন আমার বন্ধু বাড়িতে আসে, তখন এক দৃষ্টি কেমন জানি অস্বাভাবিক আচরণ করতে থাকে সেই লোকটি এবং একদৃষ্টে আমার বন্ধুর দিকে তাকিয়ে থাকে। আমার বন্ধু অতটা গুরুত্ব দেয়নি। আমার বন্ধু এসে নিজের মতো সে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করার পর এসে যখন শুতে যাবে তখন দেখে এক পাশ ফিরে লোকটি শুয়ে আছে। ব্যাপারটাকে সে পাত্তাই না দিয়ে সেও শুয়ে পড়ে, কারণ অফিসের অনেক কাজবাজ করার পর তার শরীরটাও ক্লান্ত ছিল, তাই সে শুয়ে পড়ে। তখন রাত্রি প্রায় ওই একটা নাগাদ হঠাৎ বন্ধুর চোখ খোলে। তখন আমার বন্ধু দেখে যে লোকটা নাকি কাঁদছে। লোকটার কান্নাটা অতটা শোনা যাচ্ছে না, কিন্তু যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে আর হিন্দিতে যেন কী একটা বলে যাচ্ছে। তার কথাটা অতটা বোঝা না গেলেও সে যেন একটা মন্ত্রের মতো কী একটা বলছে। সেই ঘটনাটা দেখে আমার বন্ধু একটা আড়ামোড়া ভাঙার মতো একটা আওয়াজ করে। আওয়াজটা শুনে সেই লোকটি এক দৃষ্টি আমার বন্ধুর দিকে তাকিয়ে থাকে। আমার বন্ধু এক নিয়মে শুয়ে থাকে, যেন বুঝতে না পারে সেই লোকটি যে সে ঘুমাচ্ছে না, কিন্তু লোকটি তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে। আমার বন্ধুর যখন সকাল হয়, আমার বন্ধু দেখে যে লোকটি আগের রাতের মতোই শুয়ে আছে। আমার বন্ধু আবার তার অফিসে চলে যায়। অফিসে যাওয়ার পর সে সারাদিন কাজকর্ম করে এবং রাত্রিবেলা আবার ফের বাড়ি ফেরে। যখন সে বাড়ি ফেরে আবার একই ঘটনা দেখে সে, লোকটা এক দৃষ্টিতেই তার দিকে তাকিয়ে আছে। রাত্রে ঘুমিয়ে যাওয়ার পর সেটাই হলো যেটা আগের দিন রাত্রিবেলা হয়েছিল। তারপর আমার বন্ধু উঠে বাইরে যায় এবং বাড়ির মালিককে ফোন করে। ফোন করার পর বাড়ির মালিকও রীতিমতো আসে এবং সেই লোকটিকে জিজ্ঞাসাবাদ করে তার আগের দিন রাত্রিবেলার কোনো কথা মনে আছে কি না। কিন্তু লোকটা সরাসরি জানায় যে তার কোনো কথাই মনে নেই। এরপর আমার বন্ধু এবং সেই বাড়ির মালিক ঠিক করে যে তারা পালা করে রাত্রি জাগবে। প্রথমে আমার বন্ধু শুয়ে পড়ে, কারণ তার আগের দিন রাত্রিবেলা ঘুম হয়নি। ফ্ল্যাটের মালিক মনে মনে ভাবে কাল সকাল হলেই লোকটিকে বের করে দিতে হবে। হঠাৎ মাঝরাত্রি একটা বিকট আওয়াজে ঘুম ভাঙে আমার বন্ধুর। সে দেখে যে সেই লোকটি খাটের নিচে পা ঝুলিয়ে আর ওপরের দিকে মাথা করে কী যেন একটা বলছে। পুরোটা না বুঝতে পারলেও খানিকটা সে বুঝতে পারল। কথাটা ছিল এই রকম।
আমাকে ঝুলিয়ে তোরা ভুল করলি, তোরা সবাই মরবি। আমাকে ঝুলিয়ে তোরা ভুল করলি, তোরা সবাই মরবি।
আমাকে ঝুলিয়ে তোরা ভুল করলি, তোরা সবাই মরবি।
শুধু এক নিয়মেই সেই কথাটা বলতে থাকে। ঘরের মালিক একটু তন্ত্রণার মতো হয়ে পড়েছিল, কিন্তু এই আওয়াজে সেও উঠে পড়ে। তখন সে একটু ভয় পেয়ে গেলেও সে আমার বন্ধুর হাত ধরে ফ্ল্যাটের বাইরে বেরিয়ে যায় এবং সে বাইরে থেকে দরজা দিয়ে বলে, একে কালকে বের করে দিতেই হবে। কিন্তু ঘরের মধ্যে রীতিমতো আওয়াজ হয়ে যাচ্ছিল, রীতিমতো চিৎকারই। তারপর সকাল হয়, লোকটাকে বাড়ির মালিক ফ্ল্যাট থেকে বের করে দেয়। কিছু কথা কাটাকাটি হওয়ার পর লোকটাও চলে যায়। আমার বন্ধু সেই ঘটনার পর ভয়ে এই অ্যাপার্টমেন্ট থেকে অন্য অ্যাপার্টমেন্টে চলে যায়। বাড়ির মালিক যখন এই ঘটনাটা আমার কাছে বলে, আমিও একটু ভয় পেয়ে যাই। বাড়ির মালিক আমাকে বলে যে তোমার বন্ধু তো ভয় পেয়ে সে চলে গেছে, তুমিও চাইলে যেতে পারো, আর যদি না তুমি যেতে চাও তাহলে তুমি এই ঘর থেকে তোমার জামা কাপড় খালি করে অন্য ঘরে চলে যাও, এই ঘরটাতে পুজো করাতে হবে। তারপর এই ঘরে পুজো হয়। তারপর থেকে আর কোনো ঘটনা আমার সাথে ঘটেনি। তো সুমন, এই ছিল আজকের ঘটনা। যদি তোমার ঘটনাটা ভালো লাগে তাহলে ঘটনাটা পড়ে শুনিও। ইতি তোমার একজন শ্রোতা রিক। এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ঘটনা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এইরকম আরও ঘটনা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ঘটনা দিতে চাও তারা সুমন মিদ্যা আটশো সাতান্ন অ্যাট the rate Gmail dot কমে ঘটনা দিতে পারো। এছাড়াও ফেসবুক পেজ ইনবক্সেও তোমরা ঘটনা দিতে পারো। আজ এখানেই বিদায় নিচ্ছি। এইরকমই ঘটনা নিয়ে আসবো পরের দিন। শুভ রাত্রি।